হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। বরাবরের মতো আমি জুলফিকার হায়দার তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের চতুর্থ অধ্যায় অর্থাৎ বৃত্ত থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে দুটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। আমরা চলো গাণিতিক সমস্যাগুলোকে এক এক করে সমাধান করার চেষ্টা করি। আমাদের প্রথম গাণিতিক সমস্যায় বলা আছে, একটি বৃত্তের কেন্দ্র x plus 2y plus 1 equals to 0 রেখার উপর অবস্থিত এবং যা মূল বিন্দু ও x square plus y square plus 3x minus 5y plus 6 equals to 0 বৃত্তের কেন্দ্র দিয়ে যায়। অর্থাৎ আমাদেরকে একটি বৃত্ত দেয়া আছে বা একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে যে বৃত্তটির কেন্দ্র আমাদের একটি সরলরেখার উপর অবস্থিত এবং যেটি হচ্ছে গিয়ে মূল বিন্দুগামী একটি সরলরেখা বা মূল বিন্দুগামী একটি হচ্ছে বৃত্ত, এবং ওই বৃত্তটির কেন্দ্র হচ্ছে আমাদের বা ওই বৃত্তটি আরেকটি বিন্দু যার হচ্ছে গিয়ে এই বৃত্তটির কেন্দ্রগামী। অর্থাৎ আমরা যদি মনে করি এটা আমাদের মূল বিন্দু, তাহলে এবং হচ্ছে গিয়ে x plus 2y রেখাটি হচ্ছে এটি, তাহলে আমাদের বৃত্তের কেন্দ্রটি হচ্ছে রেখাটির উপরে এবং বৃত্তটি অনেকটা দেখতে এরকম, এবং যেটি হচ্ছে আরেকটি বৃত্ত যার কেন্দ্র মনে করলাম আমরা এটা, এই বৃত্তের কেন্দ্রগামী। তাহলে আমাদের এই বৃত্তটির সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা ধরে নেই, আমরা বৃত্তের সমীকরণ ধরে নিচ্ছি x square plus y square plus 2gx plus 2fy plus c equals to 0। এবং বলা ছিল এই বৃত্তটির যে কেন্দ্র সেটি হচ্ছে এই সরলরেখার উপর অবস্থিত। তাহলে আমরা জানি এর কেন্দ্র হবে মাইনাস জি কমা হচ্ছে মাইনাস এফ। এবার যেহেতু বৃত্তটি মূল বিন্দুগামী, তাহলে আমরা এখানে বলতে পারি যে আমাদের হচ্ছে গিয়ে এক বৃত্ত মূল বিন্দুগামী। তাহলে মূল বিন্দুগামী যদি হয় তাহলে আমরা এখানে x এবং y এর মান যদি 0 0 বসিয়ে দেই তাহলে আমরা এখান থেকে পাই হচ্ছে গিয়ে 0 প্লাস 0, এখানেও আসবে হচ্ছে 0 plus 0 plus c equals to হচ্ছে গিয়ে 0। অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারি যে কোনো একটি বৃত্ত মূল বিন্দুগামী হলে আমাদের সি এর মানটি শূন্য হয়। তাহলে এই সি এর মান শূন্য যদি আমরা এক নং সমীকরণে বসিয়ে দেই তাহলে একে সি ইকুয়ালস টু 0 বসিয়ে আমরা পাই হচ্ছে গিয়ে এক্স স্কোয়ার, এটাকে আমরা দুই নং সমীকরণ দিচ্ছি। তাহলে আমাদের নির্ণেয় বৃত্তের সমীকরণটি এখন দাঁড়িয়ে এই অবস্থায় চলে এলো। এখন আমাদেরকে শুধুমাত্র জি এবং এফ এর মানটি নির্ণয় করতে পারলেই আমাদের বৃত্তের সমীকরণটি নির্ণয় হয়ে যাবে। এখন আমাদেরকে যেহেতু বলে দেওয়া ছিল যে বৃত্তটির কেন্দ্র এই সরলরেখার উপর অবস্থিত, তাহলে আমরা সেখান থেকে বলতে পারি যে আমাদের এই দুই বৃত্তের যে কেন্দ্রটি, দুই এর কেন্দ্র আমার হচ্ছে x plus 2y plus 1 equals to 0 রেখার উপর অবস্থিত। তাহলে যেহেতু এই রেখার উপর অবস্থিত তাহলে এই কেন্দ্র দ্বারা আমার এই সরলরেখাটির সমীকরণটি সিদ্ধ হচ্ছে। অর্থাৎ আমরা বলতে পারি সুতরাং x এর পরিবর্তে যদি আমি মাইনাস জি এবং f এর পরিবর্তে আমি y এর পরিবর্তে মাইনাস এফ বসাই তাহলে এই সমীকরণটি আমার সিদ্ধ হয়। তাহলে এখান থেকে যদি আমি উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করি তাহলে জি প্লাস হচ্ছে 2f minus 1 equals to হচ্ছে 0। এটাকে আমরা তিন নং সমীকরণ দিচ্ছি। এবার আরেকটি ছিল যে আমাদের বৃত্তটি হচ্ছে আমাদের এই যে একটি বৃত্তের সমীকরণ দেওয়া আছে এই সমীকরণের বৃত্তের কেন্দ্রগামী। তাহলে আমাদের প্রদত্ত বৃত্তের সমীকরণ আমাদের হচ্ছে x square plus y square plus thrice x minus 5y plus 6 equals to 0। তাহলে এটাকে যদি আমরা বৃত্তের আদর্শ আকারে নিয়ে আসতে চাই তাহলে এটাকে আমরা লিখতে পারি x square plus y square plus 2 into 3 by 2 into x plus 2 into minus 5 by 2 into y plus 6 equals to 0। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে আমাদের বৃত্তটির কেন্দ্র হবে -3/2, 5/2। তাহলে আমাদের প্রশ্নে বলা ছিল যে আমাদের নির্ণেয় বৃত্তটি হচ্ছে এই বৃত্তের কেন্দ্র, অর্থাৎ এই বিন্দুগামী। তাহলে যদি দুই বৃত্ত -3/2, 5/2 বিন্দুগামী হয়, তাহলে আমি হচ্ছে এখানে এই মানগুলো বসিয়ে দিতে পারি। তাহলে 3/2 হোল স্কোয়ার মানে হচ্ছে আমার 9/4 plus 5/2 whole square মানে হচ্ছে আমার 25/4 প্লাস হচ্ছে গিয়ে 2gx। তাহলে 2 ইন্টু 3/2 আমার আসবে হচ্ছে গিয়ে -3g plus আসবে হচ্ছে 2 2 কাটা, তাহলে হচ্ছে গিয়ে 5f equals to হচ্ছে 0। আমি যদি উভয় পক্ষকে 4 দ্বারা গুণ করে দেই তাহলে এখানে আমার আসে 9 প্লাস হচ্ছে 25 মাইনাস 12g plus হচ্ছে 20f equals to হচ্ছে 0। একটু সাজিয়ে লিখলে আমরা পাই হচ্ছে গিয়ে 12g minus হচ্ছে 20f, 25 আর 9 হচ্ছে আমাদের 34। তো এটা পজিটিভ ছিল, যেহেতু আমরা একটা মাইনাস দ্বারা গুণ করছি তাহলে -34 ইকুয়ালস টু হচ্ছে 0। তাহলে এটাকে আমরা দেই হচ্ছে গিয়ে 4 নং সমীকরণ। এবার এই 3 ও 4 নং সমীকরণ সমাধান করলে আমরা জি এবং এফ এর মানটি বের করতে পারবো। তাহলে আমরা হচ্ছে 1কে যদি হচ্ছে গিয়ে 10 দ্বারা গুণ করি এবং এর সাথে 2কে 1 না, আমরা এটা 3, 3 নংকে আমরা 10 দ্বারা গুণ করে এর সাথে 4কে যোগ করে দিই। যদি 4কে যোগ করে দেই, 3কে 10 দ্বারা গুণ করলে আমরা পাই হচ্ছে এখানে 10 20f। এই 20f 20f কাটাকাটি চলে যায়, তাহলে আমাদের এফ এর কোনো মান থাকছে না। তাহলে এটাকে 10 দ্বারা গুণ করলে আসছে হচ্ছে গিয়ে 10g plus হচ্ছে এখানে 12g, আমার হচ্ছে 22g এবং হচ্ছে এখানে -10 এবং হচ্ছে -34, আমার আসছে হচ্ছে -44 ইকুয়ালস টু হচ্ছে 0। যেখান থেকে আমরা পাই 22g equals to হচ্ছে 44, যেখান থেকে আমার জি এর মান আসছে হচ্ছে গিয়ে 2। এবার আমরা জি এর মান 3 নং সমীকরণে বসিয়ে দিই।
যদি বসাই তাহলে আমাদের এখানে আসছে হচ্ছে গিয়ে 2 প্লাস হচ্ছে 2f minus 1 equals to 0। এখান থেকে আমার টোয়াইস এফ সমান আসছে হচ্ছে গিয়ে -1, তাহলে সুতরাং আমরা এফ এর মান পাচ্ছি হচ্ছে গিয়ে -হাফ। তাহলে আমাদের জি এবং এফ বের করা হয়ে গেছে। এখন আমরা এই 2 নং সমীকরণে জি এবং এফ এর মান বসিয়ে দিই। তাহলে 2a G O F এর মান বসিয়ে মান বসালে আমরা যে বৃত্তের সমীকরণটি পাই সেটি হবে আমাদের x square plus y square plus g এর মান যেহেতু 2, তাহলে 2 ইন্টু 2 আমার হচ্ছে গিয়ে 4g, F এর মান হচ্ছে মাইনাস হাফ, তাহলে 2 2 কাটাকাটি চলে যাবে এবং একটা মাইনাস আসবে, 4g না এটা হবে 4x, minus আসবে হচ্ছে গিয়ে ওয়াই, এটা সমান হচ্ছে 0। তাহলে এটি হচ্ছে আমাদের নির্ণেয় বৃত্তের সমীকরণ। আশা করি বন্ধুরা তোমরা এই প্রথম গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছ। বন্ধুরা এবারে চলো আমরা দ্বিতীয় গাণিতিক সমস্যাটির সমাধানে আসি। আমাদের এই দ্বিতীয় গাণিতিক সমস্যায় বলা আছে 3, 5 ও 6, 4 বিন্দুগামী বৃত্তের সমীকরণ নির্ণয় করো, যার কেন্দ্র প্রথমে আমাদের বলা আছে যার কেন্দ্রটি হচ্ছে এক্স অক্ষের উপর অবস্থিত এবং পরবর্তীতে খ নং অংশে বলা আছে আমাদের কেন্দ্রটি ওয়াই অক্ষের উপর অবস্থিত। তাহলে আমরা এই দুটি শর্ত পালন করে এরকম দুটি বৃত্তের সমীকরণ আমরা নির্ণয় করব যে বৃত্তগুলো আমার এই দুটি বিন্দুগামী হয়। তাহলে প্রথমে আমরা একটি বৃত্তের সমীকরণ ধরে নিচ্ছি। তাহলে আমরা ধরি আমাদের বৃত্তের সমীকরণ x square plus y square plus 2gx plus 2fy plus c equals to হচ্ছে 0। এখন প্রথম ক্ষেত্রে আমরা যদি ক নং অংশে আসি, যখন হচ্ছে কেন্দ্র এক্স অক্ষের উপর অবস্থিত, তাহলে আমার এই বৃত্তটির কেন্দ্র ছিল, এটা যদি হচ্ছে 1 নং হয়, এই বৃত্তের কেন্দ্র ছিল মাইনাস জি কমা হচ্ছে মাইনাস এফ। এখন আমরা জানি স্থানাঙ্ক ব্যবস্থায় এক্স অক্ষের উপর অবস্থিত কোনো বিন্দুর আমার হচ্ছে কোটির মান হচ্ছে 0। তাহলে কেন্দ্র যখন এক্স অক্ষে থাকবে তখন আমার হচ্ছে কেন্দ্রের কোটি হবে হচ্ছে গিয়ে যে মাইনাস এফ, এটা সমান সমান হবে 0, যেখান থেকে আমি বলে দিতে পারি আমার এফ এর মান 0। তাহলে বৃত্তের সমীকরণটি দাঁড়াবে তাহলে বৃত্তের সমীকরণটি আমাদের দাঁড়াচ্ছে, আমি যদি 1 নংয়ে এফ এর মানটি 0 বসিয়ে দেই তাহলে x square plus y square plus হচ্ছে 2gx plus c equals to হচ্ছে 0। এবার আমাদেরকে এই জি এবং সি এর মানটি নির্ণয় করতে হবে। সেটা আমরা কিভাবে নির্ণয় করব? আমাদেরকে বলে দেওয়া ছিল এই বৃত্তটি আমার এই দুটি বিন্দুগামী। তাহলে এই দুটি বিন্দুগামী হলে আমাদের এই দুটি বিন্দু দ্বারা এই বৃত্তটি সিদ্ধ হচ্ছে। তাহলে এই বৃত্তের সমীকরণটি সিদ্ধ করলে আমরা হচ্ছে দুটি সমীকরণ পাবো। ওই দুটি সমীকরণকে যদি আমরা সমাধান করি তাহলে সেখান থেকে আমরা আমাদের এই জি এবং সি এর কাঙ্ক্ষিত মানটি আমরা বের করতে পারবো। তাহলে আমাদের প্রশ্ন মতে বলে দেওয়া আছে আমাদের এই 2 নং বৃত্তটি 3, 5 ও 6, 4 বিন্দুগামী। তাহলে যদি এটাই হয় তাহলে আমরা প্রথমে যদি 3, 5 বসিয়ে দেই তাহলে 3 স্কোয়ার আমার আসবে হচ্ছে কি 9, তাহলে সুতরাং 9 প্লাস হচ্ছে 25 প্লাস হচ্ছে 2gx, তার মানে 2 ইন্টু 3 ইন্টু x মানে হচ্ছে 6g plus c equals to হচ্ছে 0। এখান থেকে আমি পাই 6g plus হচ্ছে c plus হচ্ছে 34 ইকুয়ালস টু হচ্ছে 0। এটাকে আমরা 3 নং সমীকরণ দিচ্ছি। এবং আমরা যদি 6, 4 এখানে বসিয়ে দেই তাহলে 6-এর বর্গ হচ্ছে 36, 4-এর বর্গ হচ্ছে আমার 16 প্লাস 2 ইন্টু 6 ইন্টু জি, তার মানে হচ্ছে 12g plus c equals to হচ্ছে 0। তাহলে এখান থেকে আমরা পাই হচ্ছে গিয়ে 12g plus হচ্ছে সি প্লাস 30, 40, 52, এটা সমান হচ্ছে 0। এটাকে আমরা 4 নং সমীকরণ দিচ্ছি। এবার এই 3 এবং 4 নংকে যদি আমরা সমাধান করি, অর্থাৎ 3 থেকে 4কে আমরা বিয়োগ করে দিচ্ছি, আমরা 3 থেকে যদি 4 বিয়োগ করি তাহলে আমাদের সি এবং সি বাদ চলে যায়। 6g থেকে যদি 12g বাদ দেই তাহলে আমাদের থাকে হচ্ছে গিয়ে -6g, C C বাদ চলে যায়, এবং 52 থেকে যদি আমি 34 বাদ দেই তাহলে আমার এখানে থাকছে হচ্ছে গিয়ে আমরা 52 থেকে 34 52, 4 আছে, 12 হবে 8 হলে হাত থেকে 1, তাহলে আমাদের এটা আসে হচ্ছে গিয়ে 18। এটা সমান সমান আসে আমাদের 0। এখান থেকে আমরা লিখতে পারি যে 6g সমান সমান হচ্ছে গিয়ে মাইনাস অফ 18, তাহলে এখান থেকে আমাদের জি এর ভ্যালু আসে হচ্ছে গিয়ে -3। তাহলে আমাদের জি এর ভ্যালু বের হয়ে গেছে। এবারে জি এর মানটি আমরা 3 অথবা 4 যে কোনো একটি সমীকরণে বসিয়ে দিই। তাহলে 3-এ g equals to -3 বসিয়ে, তাহলে আমরা জি এর মান যদি -3 বসাই তাহলে আমার এখানে আসছে হচ্ছে গিয়ে 6 ইন্টু -3 মানে হচ্ছে -18 plus c plus 34 equals to হচ্ছে 0, বা এখান থেকে আসে সি ইকুয়ালস টু হচ্ছে গিয়ে -34 প্লাস হচ্ছে 18, তাহলে এখানে আছে 8 14, আমার হচ্ছে 6, তাহলে 16। তাহলে এখান থেকে আমাদের সি এর মান আসছে হচ্ছে গিয়ে -16। তাহলে আমাদের জি এবং সি এর মান নির্ণয় করা হয়ে গেছে। তাহলে এবং জি এবং সি এর মান আমরা যদি এই 2 নং সমীকরণে বসিয়ে দিই তাহলে 2a জি ও সি এর মান বসিয়ে, তাহলে যদি আমরা মান বসাই তাহলে আমাদের বৃত্তের সমীকরণটি দাঁড়াচ্ছে x square plus y square, g এর মান হচ্ছে -3, তাহলে হচ্ছে -6x, C এর মান হচ্ছে -16, তাহলে -16 ইকুয়ালস টু হচ্ছে 0। তাহলে এটি হচ্ছে সেই বৃত্তটি যার কেন্দ্র হচ্ছে আমাদের এক্স অক্ষের উপর অবস্থিত এবং এই বৃত্তটি এই দুটি বিন্দুগামী। এবার যদি আমরা খ নংয়ের সমাধানে আসি, খ নংয়ের সমাধানটি অনেকটি এই ক নংয়ের সমাধানের মতো। জাস্ট এখানে আমাদেরকে মনে রাখতে হবে যে যেহেতু আমার এখানে কেন্দ্র ওয়াই অক্ষে অবস্থিত এবং আমরা জানি স্থানাঙ্ক ব্যবস্থায় ওয়াই অক্ষের উপর অবস্থিত কোনো বিন্দুর ভুজের মান শূন্য হয়, তাহলে এক্ষেত্রে আমার হচ্ছে কেন্দ্রের ভুজ আমাদের কেন্দ্র ছিল -g, -f, তাহলে কেন্দ্রের ভুজ হচ্ছে গিয়ে আমার -g সমান সমান 0 হবে। তাহলে এখান থেকে আমি বলতে পারি যে আমাদের জি এর মান হচ্ছে 0। তাহলে একে জি ইকুয়ালস টু 0 বসিয়ে পাই আমাদের সেই বৃত্তটি, যে বৃত্তের কেন্দ্র হচ্ছে ওয়াই অক্ষে অবস্থিত, x square plus y square, যেহেতু জি এর মান 0, plus 2fy plus c equals to হচ্ছে 0। তাহলে এটাকে আমরা দিতে পারি হচ্ছে গিয়ে 5 নং সমীকরণ। এবার আমরা এখান থেকে এফ এবং সি এর মান নির্ণয় করব। কিভাবে নির্ণয় করব? ঠিক আগের মতোই যে আমাদের এই 2 নং বৃত্তটি বা এখানে হচ্ছে 5 নং বৃত্তটি, 5 বৃত্ত আমাদের হচ্ছে 3, 5 ও হচ্ছে 6, 4 বিন্দুগামী। তাহলে যদি বিন্দুগামী হয় তাহলে আমরা আগের মতো হচ্ছে এখানে যদি মানগুলো বসিয়ে দেই তাহলে আমরা দুটি সমীকরণ পাই। একটি আসে আগের মতো 9 প্লাস হচ্ছে গিয়ে 25, তার মানে হচ্ছে গিয়ে 34 প্লাস 5 দুগুণে 10, তাহলে হচ্ছে 10f plus c equals to হচ্ছে 0। এবং আরেকটি আসে 36 প্লাস হচ্ছে 16, মানে হচ্ছে আগের বারের মতো 52 প্লাস হচ্ছে গিয়ে আমাদের 4 দুগুণে 8, 8f plus c equals to 0। এবার আমরা যদি এটাকে আমরা 6 নং সমীকরণ দিচ্ছি এবং এটাকে 7 নং সমীকরণ দেই, তাহলে ঠিক আগের বারের মতো এই 6 নং এবং 7 নং সমীকরণকে আমরা আগের বার যেভাবে বিয়োগ করেছিলাম এখানে 3 এবং 4, ঠিক সেইভাবে আমি এই 6 ও 7কে বিয়োগ করে সেখান থেকে আমি এফ এর একটি ভ্যালু পাবো। তারপর সেই এফ এর ভ্যালুটি আমি যে কোনো একটি সমীকরণে বসিয়ে দিলে আমি সি এর মান পাবো এবং এফ ও সি এর মানটি আমরা যদি এই 5 নং সমীকরণে বসিয়ে দিই তাহলে আমরা সেই বৃত্তের সমীকরণটি পাবো যে বৃত্তের সমীকরণটির কেন্দ্র হচ্ছে ওয়াই অক্ষের উপর অবস্থিত এবং তারা এই দুটি বিন্দুগামী। তাহলে বন্ধুরা, তোমাদের বাসায় যে কাজটি হলো, তোমরা হচ্ছে এই খ নং অংশটি নিজে নিজে সমাধান করার চেষ্টা করবে। অর্থাৎ তোমরা এই দুটি সমীকরণকে সমাধান করে এখান থেকে এফ এবং সি এর মানটি বের করবে এবং এই এফ এবং সি এর মানটি তোমরা এই 5 নং সমীকরণে বসিয়ে সেই বৃত্তের সমীকরণটি নির্ণয় করে ফেলবে। আশা করি বন্ধুরা তোমরা এই সমাধানটি বুঝতে পেরেছো। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি তাহলে এ পর্যন্তই। আশা করি আজকের এপিসোডে আমরা বৃত্ত সংক্রান্ত যে গাণিতিক সমস্যাগুলোর সমাধান করে দেখালাম তার প্রত্যেকটি সমাধান তোমরা বুঝতে পেরেছো।
দেখা হবে পরবর্তী এপিসোডে এই বৃত্ত অধ্যায়ের আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো।